আরেকটি প্রশ্ন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখার উপায় কি?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখার উপায় সম্পর্কে কোরআন এবং হাদিসে কোনো কথা নেই। এই স্বপ্ন দেখার উপায় কি প্রশ্নটি হচ্ছে বিদাতি প্রশ্ন, এবং এর জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করা সবগুলি শুরু থেকে শেষ পর্যন্ত বিদাত। সাহাবাই কেরাম থেকে, তাবেইন থেকে, তাবা তাবেইন থেকে, ইমাম আবু হানিফা, শাফেই, মালিক, আহমদ, কোন ইমামাই কেরাম থেকে এমন কোনো প্রমাণ নেই যে তারা কোনো তদবির করতেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ যদি স্বপ্নে দেখেন না, এই ভালো কথা, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখলেই যে সে জান্নাতি হয়ে যাবে এরও কোনো সার্টিফিকেট নেই। না সার্টিফিকেট আছে? এমন কোনো সার্টিফিকেট নেই। কেউ যদি বলে তো আমি বলবো হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, দলিল নিয়ে এসো যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখলেই সে জান্নাতি, জাহান্নাম তার উপর হারাম হয়ে যায়। একটি দলিল চাই ব্যাস, কোরআন আয়াত চাই একটি, অথবা এ একটি সহিহ হাদিস চাই। শুনুন, এর বিপরীত দলিল শুনুন। স্বপ্নে দেখা আর চোখে দেখা কোনটা বেশি মজবুত? আরে ভাই, স্বপ্নে আপনি ধরে নেন কোন এক ব্যক্তি, কোন এক ব্যক্তি আজকাল স্বপ্নে না বলে আরেকটা উদাহরণ দিচ্ছি, টিভির পর্দায় অনেক নেতাকে দেখছেন, তাই না? টিভির পর্দাতে অনেক নেতাকে দেখছেন, আরে আমেরিকার প্রেসিডেন্টকে টিভির পর্দায় সবাই দেখছেন যারা টিভি দেখছেন, তাই না? কিন্তু চোখে কোনোদিন দেখেননি সামনাসামনি। কোনটা মজবুত? একটা লোক চোখের সামনে দেখেছে, অনুষ্ঠানে হাজির, টিভির পর্দায় আপনি দিনে দশ বার করে দেখছেন, একবার জিন্দগিতে ও স্বচক্ষে সামনাসামনি দেখেছে, কার দেখা বেশি মজবুত? যে স্বচক্ষে সামনাসামনি দেখেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বহু মানুষ স্বচক্ষের সামনে দেখেছে, তারপরে ঈমান নিয়ে আসেনি, তারা জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী। আবু লাহাব শুধু দেখেনি, আপন চাচা, আপন চাচা ভাইয়ের ভাই না আব্বার ভাই, তাব্বাত ইয়াদা আবি লাহাব, আল্লাহ কোরআন আয়াতে নাযিলকে ধ্বংস আবু লাহাব, আবু জাহাল, এরকম বহু লোক মক্কার। তারপরে কিছু লোক ইসলাম নিয়েও এসেছে, কবুলও করেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেও, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে কিছু শিখেছেও, তারপরে মুরতাদ হয়ে গেছে। এমন হয়নি? হয়েছে। এরকম বহু ঘটনা আছে। মেরাজ থেকে ফিরে আসলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপরে মেরাজের কথা যখন বয়ান করলেন, কিছু লোক বলল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু গায়েবের কথা বলছেন, সবকিছু বিশ্বাস করছি, তো এটা কেন বিশ্বাস করবো না? কোরআন নাযিল হচ্ছে, আমরা কিছুই জানি না, কোরআন নাযিল হচ্ছে বিশ্বাস করছি। আল্লাহর কথা বলছেন, আল্লাহ এক, আল্লাহ আহাদ বিশ্বাস করছি। কবরের আযাব বিশ্বাস করছি, জান্নাত জাহান্নাম দেখিনি, দেখবো, দেখতে পাবো না, বিশ্বাস করছি, সবগুলি বিশ্বাস করছি। যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমি মেরাজ থেকে ফিরে এসেছি রাতারাতি, কেন বিশ্বাস করব না? এটাও গায়েব, বিশ্বাস করছি। কিন্তু কিছু লোক বলল এটা আবার কেমন করে হয়, এক রাতে এক মাস লাগে শুধু বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিন যেতে, এক রাতে গেল, আর তারপর আবার সাত আসমান, সাত আসমান থেকে আবার ফিরে আসা এক রাতের মধ্যে হয়ে গেল, আবার বিছানায় এসে ঘুমিয়েও গেছেন।
কেমন কথা, অসম্ভব কথা। মুরতাদ হয়ে গেল, কলেমা পড়া মুসলমান মুরতাদ হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে এই ঘটনা অনেকের জন্য ইমানের কারণ, অনেকের জন্য কুফরির কারণ। মেরাজের ঘটনা অনেকের জন্য ইমানের কারণ আর অনেকের জন্য কুফরির কারণ, অনেকে কাফের হয়েছে এই কারণে। তো জীবিত জীবিত অবস্থায় জীবদ্দশায় দেখেও অনেকে জাহান্নামী হয়েছে, তাহলে স্বপ্ন দেখে জান্নাতি হয়ে যাবে আর জাহান্নাম হারাম হয়ে যাবে, এসব ভ্রান্ত কথা এই যে ফাজাইল আমলের কিতাবে আছে, এগুলি ভুল কথা সব, এগুলি সব ভুয়া কথা। ভুয়া কথা বিশ্বাস করবে না। কোরআন এবং হাদিস পড়ুন এবং বিশ্বাস করুন, এমন কোনো কথা শরীয়তে নেই। এবং এর জন্য প্রচেষ্টা নবীকে দেখবো না, এর জন্য কোনো তদবিরও নেই। তবে একটি তদবির আমি বলতে পারি, যদি আপনার খুব আগ্রহ হয় যে আমি একবার স্বপ্ন দেখার আকাঙ্ক্ষিত, তাহলে ইন্নাল্লাযিনা আমানু আমিলুস সলিহাত, ঈমান সুন্দর করুন আর নেক আমল করুন। নেক আমল দুই রকম, ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব পালন করুন, আর হারাম, নাজায়েজ, মাকরুহ, অপছন্দনীয় থেকে বেঁচে থাকুন জীবনের সার্বিক ক্ষেত্রে। এবং আল্লাহ পাকের কাছে আকাঙ্ক্ষা করুন, তামান্না করুন যে আল্লাহ যদি তোমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি দেখতে পেতাম, আমার এটা আকাঙ্ক্ষা ছিল। কিন্তু এমন কোনো ফজিলতের বিষয় নয়। যদি দেখতে হয় তো এই রাস্তায়, কিন্তু না এতবার দুরুদ পড়বে, অমুক দুরুদটার উপরে যদি তোমার আমল থাকে তাহলে তুমি নবী পাককে স্বপ্নে যোগে পাবে, এগুলি সব মিথ্যা কথা। এগুলি ফাজাইল দুরুদের অথবা আরো এই যে ফাজাইলগুলি রয়েছে এগুলি সব ডাহা মিথ্যা কথা, এগুলি শরীয়ত নয়।
জি।